কবি সাংবাদিক বিজয়কুমার ভট্টাচার্য আর নেই। শুক্রবার সকালেই তিনি পরপারে পাড়ি দিলেন। 65 বছর বয়সে তার এই মৃত্যুতে কবি এবং সাংবাদিক মহলে শোকের ছায়া নেমে আসে। অল্প রোগভোগের পর শুক্রবার সকালে 5টায় শিলচর হাসপাতাল রোডের অরবিন্দ রোড নিজ বাসভবনে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। এদিন সকাল 11:30টা নাগাদ কবি সাংবাদিক বিজয়কুমার ভট্টাচার্যের শেষকৃত্য সম্পূর্ণ হয়।
আজ আমাদের কাছে অত্যন্ত বেদনাবিধুর একটি দিন, অত্যন্ত দুঃখের একটি দিন। আমাদের হৃদয়কে নিংড়ে দিয়ে আমাদের কাছ থেকে চলে গেলেন এ অঞ্চলের প্রথিতযশা কবি, সাংবাদিক এবং যিনি অধ্যাপনাও করেছেন নানা সময়ে, বিজয়কুমার ভট্টাচার্য, তিনি আর আমাদের মধ্যে নেই। শ্রদ্ধাভাজন বিজয়কুমার ভট্টাচার্য যে এভাবে চলে যাবেন, এটা আমরা স্বপ্নেও ভাবিনি। শিলচর প্রেস ক্লাবের পক্ষ থেকে আজ তার দেহে আমরা পুষ্পাঞ্জলি অর্পণ করেছি, আমরা শ্রদ্ধা নিবেদন করছি। এর বেশি আর আমাদের করার কি আছে? তিনি কিছুদিন ধরেই নানা রোগে ভুগছিলেন।
কবি সাংবাদিক বিজয় ভট্টাচার্য, তার মৃত্যু আমার কাছে পাহাড়ের মতো ভারী। এত কথা, এত স্মৃতি তার সঙ্গে জড়িয়ে আছে, যা লিখতে গেলে হয়তো কয়েক খণ্ডে লিখতে হবে বই প্রকাশ করে, এই রকম। তার সুখ দুঃখের আমি সঙ্গী থাকার চেষ্টা করেছি, সবসময় যে পেরেছি তা নয়, কিন্তু ওর যে জীবনের যে দিকটা আমাকে অসম্ভব নাড়া দিত, সেটা হলো জীবনকে এইভাবে চ্যালেঞ্জ হিসাবে নিয়ে চলা, এবং একই সঙ্গে সে আমার খুব প্রিয় কবি, সাংবাদিক, এবং তার কবিতা পড়লে আমার মনে হতো যে আমি অন্য এক ভুবনে বিরাজ করছি। আর বিজয়, কি বলবো, প্রায় 40 থেকে 45 বছরের সম্পর্ক। প্রান্তজ্যোতিতে যখন আমি ছিলাম, সেটা 80 সালের শেষের দশকে, মানে শেষ কয়েক বছরে, ওর সঙ্গে আমার এক টেবিলে বসেছি।
ও অসম্পূর্ণ ব্যতিক্রমী, ওর মানে চলাফেরা সব কিছুই ব্যতিক্রমী ছিল। এবং এই যে একটু আগে প্রেস ক্লাবের সম্পাদক যা বললেন, এর উপর আর বেশি বলা যায় না। উনি একেবারে বিজয় ভট্টাচার্যকে যারা চেনেন না, তারাও চিনে ফেলবেন শঙ্করদের বক্তব্যে।
আজকে সত্যিকার অর্থেই সকালবেলা আমাদের কাছে একটা অত্যন্ত দুঃখের খবর চলে এসেছে। আমাদের এই উপত্যকার একজন প্রথম সারির কবি সাংবাদিক বিজয় ভট্টাচার্য আজ আমাদের মধ্যে নেই। আমরা কাছাড় মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে তার আত্মার চিরশান্তি কামনা করছি এবং ওনার পরিবারের প্রতি আমরা গভীর সমবেদনা জ্ঞাপন করছি। কারণ বিজয় কুমার ভট্টাচার্য যদি বলতে হয়, অনেক কিছুই বলতে হবে। কারণ আমরা জানি বিজয় কুমার ভট্টাচার্য একাধারে যেভাবে একজন কবি ছিলেন, ঠিক একইভাবে তিনি সাংবাদিক ছিলেন। তাই উনার প্রতি আমরা আজ সেমজার পক্ষ থেকে আমরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করতে শিলচর প্রেস ক্লাবে আমরা এসেছি এবং ওনাকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা শেষ শ্রদ্ধা জ্ঞাপন করেছি।